আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আবারও নিয়ে এসে পড়েছি আপনাদের জন্য একটি নতুন রেসিপি। খুব সহজ ও দশ মিনিটে তৈরি হওয়া একটি মিষ্টি। আসুন দেখে নিই কী কী লাগছে। একটি পাত্রে চার কাপ পরিমাণ দুধ আমরা দিয়ে দিচ্ছি। দুধটাকে জাল দিয়ে ঘন করে নিতে হবে। এখন আমরা অ্যাড করব হাফ কাপ পাউডার মিল্ক। একটু পরপর আমরা স্প্যাচুলা দিয়ে দুধটাকে নাড়তে থাকবো যাতে দুধটা তল দিয়ে পুড়ে না যায়। ফ্লেভারের জন্য এখন আমরা দারচিনি ও এলাচ দিয়ে দিব। চুলায় কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমরা এর মধ্যে তেল দিয়ে দিব। আমাদের তেলটা গরম হয়ে গেলে আমরা এখন এর মধ্যে একটি একটি করে আমাদের পাউরুটি পিসগুলো দিয়ে দিব। হালকা হালকা করে আমরা পাউরুটিটা ভেজে নেব, এপাশ ওপাশ ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। আমরা বেশি ভাজবো না, তাহলে আমাদের পাউরুটিটা পুড়ে যাবে। পাউরুটিগুলো ভাজা হয়ে গেলে আমরা এক এক করে তেল ঝরিয়ে পাউরুটিগুলো তুলে নেব। এখন পাত্রে পানি গরম করে তার মধ্যে এলাচ ও দারচিনি দিয়ে দিলাম। এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি চিনিটাকে, যাতে চিনিটা গলে যায়। আমাদের দুধটা অনেকখানি তৈরি হয়ে গিয়েছে, ঘন হয়ে মালাই হতে শুরু হয়েছে। ততক্ষণে আমাদের চিনি শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এখন শিরাটাকে হালকা ঠান্ডা করে নেব, যাতে এর মধ্যে আমাদের পাউরুটিগুলো ভিজাতে সুবিধা হয়। আমাদের শিরাটা ঠান্ডা হওয়ার পরে আমরা এক এক করে আমাদের পাউরুটি পিসগুলো দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। পাউরুটিগুলো আমরা বেশিক্ষণ শিরাতে ভিজিয়ে রাখবো না, আমরা অ্যাটলিস্ট দুই মিনিটের মধ্যে এটাকে তুলে ফেলবো। পাউরুটিটা শিরাতে বেশিক্ষণ ভিজিয়ে রাখলে পরে মালাইটা ভিতরে ঢুকবে না। পাউরুটিগুলো একটি একটি করে শিরা থেকে আমরা তুলে ফেলবো। এখন মালাইয়ের মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে নিতে হবে। মালাইটা এখন একদম প্রস্তুত হয়ে গিয়েছে। আগে থেকে সুন্দর করে সাজিয়ে রাখা পাউরুটির উপরে এখন আমরা মালাইটা আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। এখন কনডেন্স মিল্ক আর পিস্তা বাদাম দিয়ে আমরা এটাকে এখন ভালো করে ডেকোরেট করব।
এটা খুবই সফট ও টেস্টি হয়েছে খেতে, খুবই দারুণ ও মজাদার।